আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাত মধ্যপ্রাচ্যের একটি ধনী দেশ, এদেশের একটি শহর দুবাই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। দুবাইয়ের কাজের ভিসা, দুবাইয়ের ফ্যামিলি ভিসা, দুবাইয়ের ঘরের ভিসা, দুবাইয়ের ট্যুরিস্ট ভিসা, দুবাইয়ের সকল প্রকার ভিসা সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এবং দুবাইয়ের ভিসা, কোন ভিসা খোলা রয়েছে, কোন ভিসায় যেতে পারবেন, কোন ভিসায় বন্ধ রয়েছে এবং সঠিক তথ্যগুলো প্রতিদিনের আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করি। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন। অতি দ্রুত আমার ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন এবং একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানাবেন দুবাই বা আরব আমিরাত সম্পর্কে আপনি কি জানতে চান। তো বেশি কথা না বেরিয়ে মূল ভিডিও শুরু করা যাক। মধ্যপ্রাচ্যের একটি ধনী দেশ আরব আমিরাত, যেটার একটি ধনী শহর দুবাই। আমাদের বাংলাদেশ থেকে বিভিন্ন ধরনের লোক প্রতিনিয়ত যাচ্ছে কাজের জন্য এবং ট্যুরিস্ট ভিসা ও ফ্যামিলি ভিসা, এছাড়া হাউস ড্রাইভার ভিসায় আমাদের বাংলাদেশ থেকে যাচ্ছে ঘরের বিষয়। তো বর্তমানে অনেক দিন ধরে দুবাইয়ের এই ভিসা বন্ধ থাকার কারণে আমাদের দেশের সকলেই কষ্টের ভিতরে রয়েছে, যে কবে নাগাদ তারা ধৈর্য ধরে রয়েছে কবে দুবাইয়ের ভিসা খুলবে এবং দুবাইতে যাবে। তো প্রতিদিন আপনাদের সঠিক তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। দুবাইয়ের ভিসা বর্তমানে একদম বন্ধ রয়েছে। ইনশাল্লাহ অতি দ্রুত বাংলাদেশের জন্য দুবাইয়ের ভিসা খুলে যাবে। তো দুবাইয়ের ভিসা খোলা যে কবে না খুলবে এটা সঠিক তথ্য অফিসিয়াল ঘোষণা আসা পরেই দেওয়া যাবে। এর আগে কেউই এই সঠিক তথ্যটা দিতে পারবে না, কারণ এরা একটা গভর্নমেন্টের হাতের কাজ। ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া করুন। এবং ডক্টর ইউনূস বাংলাদেশ প্রধান উপদেষ্টা, তিনিও আগামী কিছুদিনের ভিতরে এ বিষয়ে কথা বলবেন দুবাই আরব আমিরাত এর শেখের সাথে। তো ইনশাল্লাহ দুবাইয়ের ভিসাগুলো খুলে দেওয়া হবে। খোলা মাত্রই আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন দুবাই সম্পর্কে বা প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।